হে হ্যালো গাইস, চলে এসেছি আর Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো, অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার Robson রবিনহোকে নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো, কালকে Robson রবিনহোকে নিয়ে আমি আপডেট মানে ফটো পোস্ট করে দিয়েছি, তাও তোমাদের আপডেট সহ বলছি। Robson রবিনহোর কিন্তু নাম অ্যানাউন্সমেন্ট MBSG শিবির থেকে হয়ে গেছে। দুর্দান্ত একটা ভিডিওর মাধ্যমে কিন্তু Robson রবিনহোর নাম মানে অ্যানাউন্সমেন্ট হয়েছে এবং Robson রবিনহো সেটাকে কিন্তু শেয়ারও করেছে তার ইনস্টাগ্রাম পেজে। এবং বেসিক্যালি কিন্তু অ্যানাউন্সমেন্ট ডান MBSG শিবিরের, তো মানে MBSG শিবিরের পক্ষ থেকে যে Robson রবিনহো আসছে। বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, কাল সোমবার, কাল কিন্তু কলকাতায় পা রাখতে চলেছে Robson রবিনহো। হয় আজকে ভোর রাতের মধ্যে রাখবে, প্রায় 1:30 2টোর মধ্যে, নয় কাল সকালের মধ্যেই কিন্তু Robson রবিনহো কলকাতায় পা রাখবে MBSG শিবিরে যোগ দেওয়ার জন্য। এবং Robson রবিনহো কিন্তু দুর্দান্ত একটা বড় মন্তব্য করেছে। সে মন্তব্যটা হচ্ছে যে Robson রবিনহো বলেছে, আমি গোল করতে ভালোবাসি, গোল করাতেও ভালোবাসি, তার উপরে কিন্তু আমি সবথেকে বেশি যেটা ভালোবাসি, আমি কিন্তু ক্লাবকে কিন্তু সবথেকে উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করি। যে ক্লাবের হয়ে খেলবো সে ক্লাবকে যাতে চ্যাম্পিয়ন করাতে পারি সেরমভাবেই আমি খেলি। আমি জানি যে ক্লাবে সই করেছি সে ক্লাব এমনিতেই উচ্চ পর্যায়ে রয়েছে এবং আমি চাই আরও আরও কিছু ক্লাবের হয়ে যে সমস্ত ক্লাব পায়নি যে সমস্ত জিনিস, সে সমস্ত জিনিস পাওয়ার জন্য আমি সাহায্য যাতে করতে পারি। এরকমই কিন্তু বড় মন্তব্য করেছে MBSG শিবিরকে নিয়ে Robson রবিনহো। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে MBSG শিবিরের প্লেয়ার আমানদীপ সিংকে নিয়ে। এই আমানদীপ সিং, যেটা ট্রান্সফার মার্কেট সূত্রে জানা যাচ্ছে, আমানদীপ সিংকে কিন্তু মুম্বাই সিটি এফসি টার্গেট করেছে এবং MBSG শিবির হয়তো আমানদীপ সিংকে ছেড়ে দিচ্ছে। এবং মুম্বাই সিটি এফসি তোমরা নিশ্চয়ই জানো প্রচুর পরিমাণে তাদের দল ভেঙে গেছে, প্রচুর প্লেয়ার্স কিন্তু দল থেকে চলে গেছে। মোহনবাগানে কিন্তু তোমরা নিশ্চয়ই জানো মেহতাব সিংও চলে এসছে, এখানে আবার বিপিন সিং চলে গেছে মুম্বাই ছেড়ে এতে মানে ইস্টবেঙ্গলে, এবং ভালপুইয়ারও ছেড়ে চলে যাওয়ার একটা বিশাল পরিমাণে প্রবণতা, জয়েস রানে ছেড়ে চলে গেছে জামশেদপুরে। মানে এরকম ওদের প্রচুর প্লেয়ার কিন্তু মুম্বাই সিটি এফসি ছেড়ে চলে গেছে। এবং মোহনবাগান শিবিরে এই আমানদীপ সিংকে কিন্তু তারা টার্গেট করেছে। বেসিক্যালি যদি মোহনবাগান ম্যানেজমেন্ট আমানদীপকে ছেড়ে দেয়, কিন্তু মুম্বাই সিটি এফসি তাদেরকে কনফার্ম করে নেবে। তো দেখা যাক আমানদীপের সঙ্গে মুম্বাই সিটি এফসি ডিলটা কতদূর এগোয়, ডিলটা ডান হয় কি না।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, যেটা হচ্ছে MBSG শিবিরের কর্মকর্তা দেবাশিস দত্ত, মানে বেসিক্যালি কর্মকর্তার ফটোটাই দেওয়া হয়েছে, MBSG শিবিরকে কিন্তু অপমান করেছে। তো ট্রান্সফার মার্কেট সূত্রেও কিন্তু দেখা গেছে MBSG শিবিরকে বড় অপমান। তাদের MBSG শিবিরের ইনস্টাগ্রাম পেজটাকে স্ক্রিনশট মেরে সেখানে তাদের ট্রান্সফার মার্কেটে ওখানে পোস্ট করা হয়েছে। বলেছে যে ইন্ডিয়া টিম জেতায় কিন্তু MBSG শিবির থেকে কোনো রকমই কংগ্রাচুলেশনস আসেনি, যেখানে প্রতিটা ক্লাব কিন্তু ইন্ডিয়া টিম জেতায় কংগ্রাচুলেশনস জানিয়েছে। বলতে চাইছে যেহেতু MBSG শিবিরের কোনো প্লেয়ার ভারতীয় দলের সঙ্গে যুক্ত ছিল না, খেলেনি, সেই কারণেই তারা কংগ্রাচুলেশন জানায়নি এবং সেটাকেই মানে কটাক্ষ করে কিন্তু বিশাল পরিমাণে কিন্তু একটা বড় অপমান MBSG ম্যানেজমেন্টকে করা হয়েছে। তো যাই হোক, অবশ্যই মোহনবাগানে কোনো প্লেয়ার ছিল না এবং মোহনবাগান কোনো রকমই কংগ্রাচুলেশন জানায়নি। কিছুটা হলেও কিন্তু MBSG শিবির ভুল করেছে, কংগ্রাচুলেশন জানানো উচিত ছিল, কারণ ভারতীয় দল সব থেকে আগে, ভারতকে আগে সবসময় এগিয়ে নিয়ে যেতে হবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে বেঙ্গালুরু এফসি প্লেয়ার নিখিল পূজারিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসি প্লেয়ার নিখিল পূজারিকে নিয়ে যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের সঙ্গে নিখিল পূজারির নাকি ডিলটা ভেস্তে গেল, এমনটাই কিন্তু খবর জানা যাচ্ছে। তো বেসিক্যালি তোমরা নিশ্চয়ই জানো, অনেক দিন ধরে কিন্তু কল্পনা জল্পনা কল্পনা চলছে যে নিখিল পূজারি ইস্ট বেঙ্গল এফসি শিবিরে পুরোপুরি অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে ডিল ডানের দিকে, কিন্তু সব কিছু চুপচাপ ধামাচাপা পড়ে আছে, কোনো রকমই মানে এই আপডেটটা নিয়ে কোনো রকমই আপডেট বেরোচ্ছে না। এবং তোমরা নিশ্চয়ই জানো 31 তারিখ কিন্তু ট্রান্সফার উইন্ডোজ ক্লোজ হয়ে যাবে বেসিক্যালি। তো সেক্ষেত্রে যা আজকের মধ্যে যদি না কোনো অ্যানাউন্সমেন্ট আসে তাহলে জানবে আকাশ মিশ্রার হয়তো ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে। এই আকাশ মিশ্রা বলছে নিখিল পূজারির ডিলটা ক্যান্সেল হয়ে যেতে পারে ইস্ট বেঙ্গল এফসি শিবিরের সঙ্গে। যাই হোক বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট।